হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার ঐতিহ্যবাহী রতনকান্দি হাটে এসেছি। এই হাটটির কথা লোকে মুখে অনেক শোনা যায়, যার জন্য এই হাটটি দেখতে আসা। তো পুরো ভিডিওর মাঝে আপনাদের হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন ও লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।